আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আমাদের আজকের ভ্লগে। আজকে আমরা তিনজন, আমি এই দুইটাকে নিয়ে সাহস করে বের হচ্ছি, ফারিয়ার সাথে দেখা করব। মা ভাইয়া হাত ছাড়ো। সো আমি জানি না এই দুটোকে নিয়ে কিভাবে কি করব। এই একটা ব্যাগ নিয়ে নিয়েছি ছোটখাটো, যতটুকু কর্মের মধ্যে নিয়ে যাওয়া যায়। আর ড্রাইভারকে বলবো একটু ভিতরে ঢুকে দেওয়ার জন্য রেস্টুরেন্টের ভিতরে। সো আমরা এখন যাই বিসমিল্লাহ বলে আল্লাহর নামে।
তাবিদ ডাকো তো মাম্মি,
Mommy.
Mummy দেখো তো মাম্মি, তাবিদ ডাকো তো মাম্মি, মাম্মি।
Mommy. Mommy.
হুম,
Mommy.
হ্যাঁ
Mommy.
হ্যাঁ
Mommy.
Mummy.
Hmm.
আব্বু আবার বলো তো মাম্মি,
Hmm.
Mummy,
Hmm.
Mummy,
Hmm.
হুম,
Hmm.
Mummy,
Hmm.
হুম,
Hmm.
Mummy.
Hmm.
দুষ্টু
Thank you.
দুষ্টু দুষ্টু। Rain, rain, go away. এই যে আজকে সকাল সকাল আবার শুরু হয়েছে, কি বানাও? হ্যাঁ,
আমার জন্য পরোটা বানিয়ে।
তোমার জন্য পরোটা বানাচ্ছ? এভাবে পরোটা বানায়? হুম ম্যাডাম, এভাবে পরোটা বানায়?
কোথায় যাবা? ইয়ে বলো হিপ হিপ। হ্যাঁ কেটে দিয়েছে। আমি তো ঘুম পাচ্ছে, ঘুম তো বেবি নিয়ে আমি কিভাবে যাব? বলে আপু তুমি সুন্দর করে থেকো একা একা। হ্যালো বলে দাও সবাইকে, আসসালামু আলাইকুম দিয়ে দাও।
হ্যালো, আসসালামু। আজকে আমি শিখতে করেছি।
আমি পড়ে যাবো অ্যাকচুয়ালি।
বাবা
আমি স্কুলে যাই।
স্কুলে আজকে তো ফারিয়ার সাথে দেখা করতে যাচ্ছ।
হ্যাঁ, আমি চিন্তা করছে।
সিনথিয়াও আসবে?
হ্যাঁ,
সিনথিয়া আসবে না আজকে, ফারিয়া আসবে শুধু, আর ত্রয়ী আসবে, চিঠির আম্মু আসবে
চিঠি আসবে না?
না, চিঠি বাসায় আছে।
হ্যাঁ।
So let's get started.
Road eight, then turn left onto road number seven.
কতদিন পরে যে Banani এগারো Number রোডে আসছি। তাবিদ তো ঘুম, ওর ঘুমের টাইম।
আমাকে দেখো।
তোমাকে দেখাচ্ছি তো, আরো দেখাবো, সবসময় তো তোমাকেই দেখাই। সুন্দর যে তুমি, বিউটিফুল তুবা, মাশাল্লাহ। আমরা এখন ও প্লে রেস্টুরেন্ট নামের একটা রেস্টুরেন্ট আছে, ওইখানে যাব। ফারিয়া সাজেস্ট করলো, যাই নাই কখনো, দেখি কি অবস্থা। এই যে আমরা এখন চলে আসছি ও প্লে রেস্টুরেন্টে। সো এই যে তুবা পাখি, তাবিদ সোনা ঘুম থেকে উঠে গিয়েছে, একটু ক্র্যাঙ্কি হয়ে থাকবে। রেস্টুরেন্টটা একদম আর কি এখন পুরোপুরি খালি, হয়তো বা সন্ধ্যার পরে মানুষজন আসে। It's a nice fancy restaurant, ভালো লাগছে। তো ফারিয়া আসছে, আরো কয়েকজনকে আসলে মাথার মধ্যে যাদের যাদের নাম থাকে যে কোথাও গেলে কাউকে ফোন দেওয়া উচিত, তাদেরকে ফোন দিচ্ছি যাতে এসে দেখা করে যায়।
আমি
তুবা সে চিজ না মা, ফোনটা আমাকে দাও, ছবি তুলতে হবে আগে, তা না হলে ফারিয়া আসবে না। ওকে তুবা পোজ দাও। তুবা তাবিদ, ওকে তুমি তাবিদের পাশে দাঁড়াও, তাবিদের পাশে দাঁড়াও। আল্লাহ সুন্দর করে দাঁড়াও। ওকে তুমি না বলেছো ফারিয়াকে বকা দিবা? মামার ফোন কেন ধরো নাই? আই তাবিদ, ফারিয়া আসছে দেখো, লুক, গো গো গো। ইস, আয় আয়, হ্যালো দিচ্ছে, একটু ভয় পাচ্ছে। আসো, jump, come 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 come, আসো।
বলছে যে হচ্ছে তাবিজকে
আই তোমাকে এই লাইটটা অ্যাকচুয়ালি সুন্দর, ওরও ছবি সুন্দর আসতেছে।
ওরা আমি আপু বলছে।
ফ্রেন্ড হয়ে গেছে এখানে, ফ্রেন্ড হয়ে গেছে বেবি, ফ্রেন্ড হয়ে গেছে।
I love your tops, কি কিউট।
তুবা তোমার টপসটা সুন্দর বলছে।
লাগছে, কিন্তু জানিস ওদিন আমি নিজে নিজে রেডি হয়েছিলাম।
একটা প্লে জোন আছে, সো তুবা তাবিদকে এই প্লে জোনে এক ঘন্টার জন্য দিলাম, এখানে এক ঘন্টার জন্য দেওয়া যায়। হ্যালো জি মা, তাবিদ বসবে না, ও ও একা একা খেলা করবে মনে হয়। ওয়াও তুবা, ওয়াও, দেখি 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 আমার দিকে তাকাও তোমরা। Look at me Tuba Tabid. ওই ওইখানে বসবে না। তুবা কিচেনে কি আছে? তুমি তুমি একটু ইয়ে হও, প্যাসেঞ্জার হও। The wheels on the bus go round and round. সে বসতে পারতেছে না। এই তো, well done Tuba Tabid. Look at me মামি। Tabid, the wheels on the bus go all through the town. The mummies on the bus say shh, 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 all through the town. Yeah, good job Tuba. তুমি এখানে একটা বেডও আছে, স্লিপ করবে? এই যে এখানে একটা বেড আছে, কত কিছু আছে। ও বলে না না। You like your bed? Clean করা আছে তো না? বেড ক্লিন করা আছে তো? You like your bed? দেখো কত বেবিস, কত টয়েস দেখেছো তোমার? হ্যাঁ মা, সব প্লে করো, যেইটা খুশি, যেইটা খুশি। তুবা আমার দিকে তাকাও, একটু হাসি দাও, খুলে দেখো মা, আমার দিকে তাকাও। Good job, good job Tabid. Banana. কত টয়েস, কত বুকস দেখো। তাকাও তো মামি, লুক এট মি মামি, আমার দিকে তাকাও, আমার দিকে, look at me. Good job. আমার ফুড ফুড দেখাও, আশ্চর্য,
হ্যাঁ, এই আমার ফুড।
এটা তোমার, শেয়ার করবো। চালাচ্ছিস তুই তাবিদ? ওয়াও, আরেকজন খালি ওয়াও ওয়াও করতেছে, নিচে বসে ড্রাইভ করতেছে।
বাচ্চা কাচ্চা পালতেছে। আজকে এখানে এসে ভাল লাগছে, খুব সুন্দর প্লে জোন আছে, বাচ্চাদের খেলার জায়গা আছে, টেক কেয়ার করার মানুষ আছে। That's good.
Tabid, high বলো, হাই।
এক ঘন্টা প্লে করেছে। জড়াই ধরো, এটা কার মামা? তুবার না? খাবো পাপাকে। আচ্ছা, তাহলে আমি তোমাকে এখন একটু পরে কোক খেতে দিব। Let's go! বাসায় চলে আসছি, দুইটা বাচ্চা গাড়িতেই ঘুম। এখন রাত দশটা বাজে, বাইরে খেলাধুলো করে এর একদম কাইট। এই যে তুবা আর তাবিদ একদম কাইট, ঘুম, সেই ঘুম। তাবিদ সোনা ঘুম ভেঙে গিয়েছে। এই যে তাবিদ সোনা, তাবিদ সোনার ঘুম ফেস কেমন লাগে দেখতে, দেখো তো তোমাকে কেমন লাগে, দেখো কেমন লাগে, কেমন লাগে। আল্লাহ, ওকে সরি, ঘুম আসছে। তোমার নিজের চুল নিজে একা একা খুলছে, একা একা কষ্ট হচ্ছে, আমি একটু হেল্প করব।
টান দাও, জোরে টান দাও। Ready, one three. আরেকটু, আরেকটু প্রেশার। এই যে, এই যে হয়ে গেল,
এই তো, এই আপু এই ব্যান্ডগুলো কিন্তু এমনি soft.
এই যে হয়ে গেল খালামুনি। হুম,
Good job Tuba, very well done. ইয়ে আরো আছে তো, খালামুনি হেল্প করবে, তুমি দেখবা না এগুলো পিছে তো।
আরো আছে খালামুনি, আরো বাঁধা চেক করো। হ্যাঁ,
হুম, গুড জব বেবি,
আরো চারটা পাঁচটা আছে বাবা।
খুব সুন্দর লাগছে তুবা পাখিকে, এমন করো তো সুন্দর। ইউকেতেও আমার রাতের এই টাইমটা আমার একান্ত কিছু সময় ছিল, বাংলাদেশেও এটাই। তো আমি বাংলাদেশে বা আমি ইউকেতেও মানে রাতের বেলায় গোসল করে ঘুমালে একটু শান্তি লাগে, স্পেশালি বাংলাদেশে এই অভ্যাসটা আমার ছিল। তো যাই হোক, ঘুমাতে যাই। আজকের দিনটা অনেক ভালো একটা দিন ছিল, খুব ভালো লাগলো। তোমাদের কেন কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। আজকে আমার একটা জিনিস ভালো লেগেছে, গত দুই দিন তুবা তাবিদকে নিয়ে আসলে আউটডোর এখানে ওখানে গিয়ে ওদের খেলার ভালো জায়গা পাই নাই। তো আজকে যে জায়গাটা গেলাম, ও প্লে রেস্টুরেন্ট, এটা বনানী সাত নম্বর রোডে, মেবি ব্লক এইচ মনে হয়। সো ওইখানে বেবিদের আলাদা খেলার জায়গা আছে, ইভেন ওরা ওইখানে এক্সট্রা মানুষজন রেখেছে যাতে বেবিরা যখন খেলাধুলা করে ওদের টেক কেয়ার করবে আর নিচে প্যারেন্টসরা খাবার দাবার খাবে। সো জিনিসটা ভালো লেগেছে অ্যান্ড সব কিছু মিলিয়ে আজকের এক্সপিরিয়েন্সটা ভালো ছিল। তাবিদ সোনার শরীরটা একটু খারাপ, ওর জন্য দোয়া করো। আর আজকে তাহলে এখানেই বিদায় দিচ্ছি। ও তুবারও একটু একটু খারাপ, মানে ওর একটু একটু কাশি আসছে, সো এটা it's very normal.
হয়তো বা এই ইজিলি নিচ্ছি, এতটুকুই ভালো, মানে এতটুকুই থাকুক, এর থেকে আর না বাড়ুক, এটাই আশা করছি। আল্লাহ হাফেজ। সবাই অনেক অনেক দোয়া করবে আমার আর আমার জন্য আর আমার পরিবারের জন্য। আল্লাহ হাফেজ।